পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখে জোর কদমে চলছে ভোট প্রচার। বৃহস্পতিবার 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের ৮ নং ওয়ার্ডের পক্ষ থেকে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুবিশাল র্যালি সংঘটিত করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন ৮ নং ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার, প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। এদিনের র্যালিতে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এক সাক্ষাৎকারে প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত জানান, ১৭ এপ্রিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট প্রচারে রাজ্যে আসছেন। রাজ্যের সর্বত্র বিজেপি প্রার্থীদের সমর্থনে চলছে ভোট প্রচার। এদিন আগরতলা পুর নিগমের ৮ নং ওয়ার্ডের উদ্যোগে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে র্যালি সংঘটিত করা হয়েছে।
আগামী 17 তারিখ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আসছেন। দিকে দিকে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ঝড় বইছে আমরা বলবো। আপনারা প্রতিদিনই দেখতে পাচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রার্থী, আমাদের প্রদেশ সভাপতি যেখানে যাচ্ছেন ব্যাপক উচ্ছ্বাস, উদ্দীপনা। আজ 6 আগরতলাতেও সে উদ্দীপনার কোথাও কোনো রকম কম নেই।